নমস্কার, আমি Shubho. Nation wants to know সাংবাদিকের পরিবর্তনের জন্য অনেকে খুব উৎফুল্ল হয়ে গেছেন এবং অনেকে আবার দুঃখও পেয়েছেন। তো উৎফুল্ল হওয়া বা দুঃখ পাওয়ার কিছুই নেই। তার কারণ হচ্ছে পুতিন আমাদের দেশে এসেছিলেন, সেই কভারেজটা উনি পাননি। সাধারণত এই কভারেজগুলো সরকারি অ্যালোকেট করে থাকেন, সেই কভারেজটাও অঞ্জনা ওম কাশ্যপ পেয়েছেন। দ্বিতীয়ত, পনেরো কোটি টাকার ডিল চলে গেছে দূরদর্শনের কাছে, সম্ভবত এর পেছনে সুধীর চৌধুরী আছেন। তো এইসব কারণে উনি একটু রুষ্ট হয়েছেন সরকারের উপরে, তাই উনি সরকারের বিরোধিতা করে এতদিন যে এক পেশে সাংবাদিকতা করছিলেন তার একটু মানে বিপরীতে গিয়ে হাঁটছেন। কিন্তু যদি এর মধ্যে আবার কিছু ঘটে যায়, আবার কোনো ডিল উনি বাগিয়ে ফেলেন, তাহলে কিন্তু উনি আবার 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 আগের জায়গায় ফিরে আসবেন। সুতরাং যারা একটু হাহুতাশ করছেন যে আহা আহা মানে মানে বিজেপির প্রো বিজেপি ছিল সেটা বদলে গেলেন, অথবা যারা ভাবছেন যে না এবার উনি সত্যিকারের সাংবাদিকতা করবেন, সুতরাং দুটো দিক থেকেই বলবো কেউই অতি উৎফুল্ল হবেন না বা কেউই হতাশ হবেন না। উনি আবার হয়তো খুব শিগগিরই ফিরে আসবেন নতুন জায়গায়, নিজের জায়গায়, এবং বরাবর উনি যা করে এসছেন সেটাই করে যাবেন। নমস্কার।